চালু করে। আ
আরে তুই না আরে মগ না দাদা পাছা নষ্ট করে হালাইছ দেখি।
আই কমে গেছে, এই যে এই যে এই হাই হাই কমে গেছে গা।
না হা করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কোন দিছেন কলাটা কোন আপনার জামাই কোন আপনি কোন? এই যে দেখেন
ওমো ও বাবা, আমার নিচ দা দেশ কে আমার উপর দা দে।
ওই বানর আকর বানর।
আমি বুঝলাম না, তুমি বাড়িতে একটা এই যে কলা ড্যাং ড্যাং করে হাতে করে নিয়ে আইছো নিয়ে আইছো কি শুরু করছো? হ্যাঁ,
তুমি ঘরের বউ, ঘরের বোনের কাছে এত কথা কও কিসের নাকি? আমি যেটা করি খালি ইচ্ছা আছে দেখো কি করি।
কে আমি ঘরের বউ, আমি আমার জামাইয়ের কাছে কি জবাব দিয়ে চাইতে পারি না প্রশ্ন?
হ্যাঁ চাইতে পারো। শোনো দিলে আমি কই নই, মনে করো যে তোমার যে জিনিসটা দিব প্রতিযোগিতা করবার নাকি, এটা হলো একটা খেলা বুঝছা? তোমার তো চেক করাই যাচ্ছি যে তুমি কিরকম পারো, বুঝো নাই?
ও এই ব্যাপার, বান্দা একশো একশো।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ আচ্ছা, তুমি কোন জায়গায় যেয়ে বসবা?
এ তো সাহস করে
আমি যে কলাটা তোমারে খাওয়ামু, কোন জায়গায় থাকবা তুমি?
আমি। হ্যাঁ আমি থাকবো হইলে তোমার চোখটা বাঁধে দে, তোমার হাতে কলাটা দিব, কলাটা দেওয়ার পরে তুমি যাইয়া নিয়ে আমার মোহের মধ্যে, মানে আমি বকরে আগরে থাকবো, মোহের মধ্যে দিবে, ভাইটা বুঝতে জানি জানা বুঝছা,
হ্যাঁ হ্যাঁ, এই কলাটাকে ছিলা দিব না খুসা সহ দিব?
সিলাই দিব আমি।
ও আচ্ছা ঠিক আছে বান্ধই।
পাগল জানি খাবে কলা কিন্তু বেশি সোজা হতে কলা সিলাই খায় গুরু।
এই যে শোনই, ঠিকঠাক জায়গায় কিন্তু বইসো, একবারে আন্ধার হয়ে গেল যে।
হ্যাঁ কও। হ্যাঁ আনারিছে এই যে আর পেঁয়াজ পুষ দিলাম না, মোটামুটি কি টাইট হয়েছে কি?
হ্যাঁ হুম, একবারে চোখ মনে গাতার মধ্যে যাইতাছে।
ধর ধর এই দেখা কয় নখ এটা
একটা।
একটা এ ভালোই তো দেখা দিই। এই দিলে আমি গেলাম, তোমার দিলে মরে দিয়েছি খারাপ কলাটা এদিকে সিলাই নেই।
হ্যাঁ দাদা, আমি কিন্তু কিছু দেখতাছি না বুঝছো।
হ্যাঁ
আমার তুমি কই আছো?
এই যে আমি তোমার বগলে আছি, তোমার ডাইন মুড়া কলাটা দিতেছি রাখো, সিলাই নেই দিকে।
আচ্ছা দাও কলাটা কই?
আবার সিলান ছাড়া দিলে পারে মনে করো, খাইলি পারে মনে করো যে মহের মধ্যে জংলা জংলা বাজবো।
হ্যাঁ
এই যে কলার তোমার হাতে দিছি না,
আচ্ছা, এবার আমার আমার পজিশনের রেখে আসো।
নো যাও আইগা আস্তে আস্তে যাও যাও। হ্যাঁ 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 ঘুরো ঘুরো ঘুরো, এই
হ্যাঁ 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 ঘুরছে।
ঠিক আছে।
হুম,
এবার আমার মহে এনে দাও।
তোমার মুখে দিমু।
হ্যাঁ
আচ্ছা বসছো তুমি, তাহলে রেডি।
বসি। হ্যাঁ one two three four.
Referee কিন্তু নাই আজকে, রেফারি কিন্তু শুধু তুমি।
Referee লাগবো না।
হ্যাঁ বৈশা থাইকো কিন্তু, বুঝছো?
হ্যাঁ আগে রেছি।
হা কইরাই থাকবা। এই এই যে হা করো।
হ্যাঁ
কন্দা দিতাছা, কন্দা দিতাছা, মুখ থেকে তুমি কন্দা দিতাছা, আর তুমি ছয় হাত ফাগাইছাও খাচ্ছ নি জানি কোনকার।
কই তুমি? হা করো। এ না তো নাই। এই যে আমি কই কিছু দেখতাছি না, আমার চোখ কিন্তু আন্দা দিয়ে আইতাছে।
আরে আমি তো আ কই যাই রইছি,
তুমি হা করে আছো?
ও তুই কন্দা নিয়ে গেতাছা কলা
আচ্ছা থাইকো।
চিন্তা করছা? হ্যাঁ
আচ্ছা আরেকবার।
হ্যাঁ
এই
রে মুখ কোনটা দেশ কোনটা, তুই গলার ডরের মতো না গাও না গাইছে।
এই যে এই যে এই যে হা করো। হ্যাঁ পজিশন আছে কিন্তু আমি।
Oh no! চিন্তা করছা কলাটা না ভাঙ্গি হেলে লিখাচ্ছেন নি? হ্যাঁ হ্যাঁ
আচ্ছা থৌসেন তোমার এই লুকোচুরি খেলা বাদ দাও।
কে
ফাইনাল খেলা, ফাইনাল রাউন্ড যখন খেলবো তখন ওখানে বসে খেলবো।
আরে খাচ্ছ নি নো ফাইনাল খাইতে নেই এনে যদি পাস না করো শোনো যে পাস করাবি তুই আবার আমার মুখ থুইয়া মাইসের মুখ দিয়ে দিবেন নাকি? ধর এটা তুমি। হ্যাঁ রেডি, ওয়ান টু থ্রি ফোর চালু করে।
হ্যাঁ হ্যাঁ
আ আরে হ্যাঁ, আমি মনে হচ্ছে মুখ দিয়ে দিব, খালি খালি বাইর দিয়ে দেখ, একটা বার মুখ দিয়ে দেওয়া না। তুমি কি খেলায় পারবা?
হইছে তোমার এই ল্যাডার খেলা হইছে, আমি আর খেলতাম না।
তুমি খেলায় গোমরা পারবা
আমার চোখ খুলাই, চোখ খুলাই।
না? হ্যাঁ না আল্লাহ, মহিলা একজন এহেন দিকে এহেন দিছি, তা তুই এহেন দিকে যদি অনেক ভাগে দিলাম নি তাহলে তোর আরো দিয়ে হারতা না। ধরো
এই যে শুনোই,
না ওনে যাই, ওনে আমি কই ওনে যাই হাইরা তুমি এত সুন্দরভাবে মনে করো যে আমার তাক করে রাখবা যে আমার জামাই কনে রইছে, সেই শুই শুই তাক করে কুরমুহি করে যাবা না, ভেড়া তারা করবা না, এর টাক সোজা যাবা।
তাহলে এক কাম করো, এক কাম করো, এই যে চোখ যখন বাঁধবা না তখন নিচের দিক দিয়ে একটু খোলা রাখবা, যাতে আমি তোমার পিট পিট করে দেখতে পারি।
না হ্যাঁ হ্যাঁ ফাঁক রাখবো। আচ্ছা ওরে আমার সুন্দর বুদ্ধি আছে গোবর।
তোমার যে ভাইলে বান্ধা দিলাম, সামনে খানামু অপত করে মোহে দিবে।
হ্যাঁ,
জামাই যদি ঠিক থাকে নিরিখ ঠিক রাখো, নিরিখ ঠিক রাখলি সে না জায়গা মতো কলা যাবো, বুঝো নাই?
তুমি কি আমারে সন্দেহ করো?
না
আমি কিন্তু তোমার না দেখে ভালোবাসি। আমি আগে থেকে জানতাম তোমার নাক কেমন, তোমার মুখ কেমন, তোমার চুল কেমন।
তুমি তো ভালোবাসা বিয়া করছো, নাইলে বললো সিঁড়ি পড়ার ফেল। ওই লাইনটা যদি ঠিক থাকে তোমার কলা খেলাও ঠিক থাকবো, বুঝো নাই?
ঠিক আছে, তুমি কোনো টেনশনই করো না, আমি যেমনে যাবো সোজাই যাবো, বাঁকা যাবো না।
আরে পাগল, এই যে আমি এমপি অফিসে কথা কম মনে হয় যে পরপুরুষ দেখে আমার কথা কইতাছ।
ও আচ্ছা, হুম,
আচ্ছা ঠিক আছে, এই যে আমি চেয়ারে বইলাম, বুঝছো কি?
হ্যাঁ
চেয়ারে বইলাম, তুমি খেলা সইয়াবা, বুঝছো কি?
সই যাবো।
হ্যাঁ ওয়ান টু থ্রি। না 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 না, আর একটু পিছাও, আর একটু পিছাও আমার শোন না। আর আমি জানি আমি বাংলাদেশের জেনেই থাকি, তুমি আমারে একবারে চিরুনি অভিযান আমারে বাই করবাই। হ্যাঁ আসি, এবারে গাছটা সুপারি গাছ।
ও আচ্ছা, সমস্যা নাই, সোজা যাবো তো, একবারে সোজা।
হ্যাঁ আহ হ্যাঁ সুজা, হ্যাঁ সুজা, একবারে সুজা। কলাটা একটু ফিটিং করো। হ্যাঁ আর একটু ঘুরাইয়ে ধরো।
এই যে
হ্যাঁ তো ওইটা দিলে একবারে মোহের নাকি একবারে কলার নাকি মিলা যাবো।
আচ্ছা তুমি কোনো টেনশন করো না,
আও দেখি, এই ভিলাই যা, আমার বউ খেলতা যা।
সোজা থাইকো। হ্যাঁ সোজা সোজা।
হ্যাঁ একবারে।
এই
কি হইলো আমার সোনারে, কি হইলো? হাই হাই,
তুমি না সোজা খাড়াইছিলা, কত দূরে যায় খাড়াইছো?
সুজার মধ্যে তুমি এত বেহা হ, একবারে লাইন খোলা এই এই ফেলে গেতাছ, এটাই ফেলে যাও, এই ফেলে যাই এই ফেলে আবার, এই ফেলে আবার, বুঝছো কি?
হ্যাঁ এইবার ঠিক হইব।
খাইলে আটটা ঠিক রাখো, ব্যাগই ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা এইবার আবার তো
হ্যাঁ এতে এই ফেলে সুজা আবার কলাটা এই ফেলে না, এটা পুত করে এই ফেলে এই ফেলে মহি ঢুকাই দিবে।
এই তো এই সোজা তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, I গয়া I Gaya I I Gaya I I Gaya I Gaya I Gaya.
থাইকো থাইকো থাইকো।
হাই রে হাই, ডাইরেক্ট হয়ে যাও তুমি।
কলা না তাই করলো।
কলা আতে আইছে কিন্তু থাক।
আচ্ছা তুমি আমারে কেমন করে খাড়া করো? তুমি জানো আমি অন্ধকারে তোমারে খুঁজা পাই, তাইলে তুমি উল্টা পাল্টা হয়ে খাড়া লেগে আমি খুঁজা পামু?
তুমি একবারে এই যে এখন যে পদ্ধতিটা কইরা দিলাম পাইছাও।
এইবার কিন্তু মিষ্টি করবো না।
হ্যাঁ এবার মিস্টেক হবে না, আমি সোজাই থাকবো, বুঝছো কি?
আমি কই কি এইবার না কেলাটা বালা করে ছিলা দাও।
হ্যাঁ হ্যাঁ দিছি একবারে ব্যাখ্যানি মোড়ামারি সিলাই দিছি।
হ্যাঁ
রাখো তুমি এনে রাখো। হ্যাঁ ওয়ান টু থ্রি কইলি আবার, ওয়ান টু থ্রি।
আচ্ছা এই তো থাইকো থাইকো।
আবার পেহা করলো নাকি রে? আরে তুই না আরে মগ না না পাছা নষ্ট করে আলে তো দেখি।
তোমার মুখ কোনে?
হ্যাঁ তুই মগ দিস আবাস না, তুই না আমার পাছা নষ্ট করে আলে সব দেখি একবারে। হ্যাঁ বুঝে কইছে না নিরিখে নিরিখ রাখো, তোমার নিরিখ খেলাই এমপি কে? হ্যাঁ এই পাছা নিয়ে খেলার এনে জান যাবা
আমার কি দোষ? কোনটা পাছা কোনটা মুখ আমি তো বুঝতে পারি না, এই জন্যই তো আমি দিয়ে দিলাম।
তা বুঝবা কে? ওনে মনে করছে সাইড মুখ আছে অন্দা দিয়া দেই। নাও দেখি, নাও পারবা। আরে পাগলি তুমি পারবা, তুমি হবা আজকে এবারকার কলা চ্যাম্পিয়ন।
শোনো তুমি আমার এত নিন্দায়ও না, বুঝছো?
হ্যাঁ না না না,
আমি না দেখা যখন তোমার পাছার মধ্যে কলা দিয়ে দিতে পারছি, তাহলে নেক্সট টাইম ইনশাআল্লাহ তোমার মুখের মধ্যে দিয়ে দিতে পারবো।
হ্যাঁ একবারে জায়গা মতো দিয়া দিবে, কলা দিয়ে মুখ বুন্দায় হালাবা। প্রয়োজনে দর্শকদের আছে আমার ভিতরে কলা নিয়ে নিয়ে খাবো না দেখি।
চলো।
এই শুনেন, আপনাদের একটা কথা কই, আজকের খেলা এই যে আমার হাতে একটা কলা দেখতেছেন, আপনি এখানে বৈশা থাকবেন, এটা আপনার বউ না?
কোন? হ্যাঁ কলা জি
বউ যাবো ওই পাশে, বোর চোখটা আপনি নিজের হাতে বানবেন, কিন্তু সাবধান, কোনো দুর্নীতি চুরি করবেন না, বুঝছেন?
না দেব না, না
না না না না,
আপনারা আ করেন, আ করেন, আ করেন, এইরকম হা করে থাকবেন। বউরা এইখান থেকে চোখ মন যাইয়ে যার যে স্বামী কলা ডাল গুছতে এইভাবে ঢুকাই দিব, এইভাবে ঢুকাই দিব, ঠিক আছে?
ওই এবার না বুঝতে পারছি বুঝতে পারছি।
ঠিক আছে ভাই? হ্যাঁ, যদি বাই চান্স বাইর দিয়ে বোর দিয়ে ঢুকে যায়, সেক্ষেত্রে আপনি বাদ খেলার থেকে।
হ্যাঁ বাদ
হ্যাঁ, আপনার বউরে আপনি বুঝাই নেন, এটা আপনার জামাই। এতক্ষণ ধরে এর নাকি অপেক্ষা করলেন। হ্যাঁ গো চাচি, আমি তো মনে করছি না জানি কেউ কোনে আছিলেন আপনি?
ও গেছিলাম চড়াই একটু ছাগল নাইরা দিবার নিগে।
ও ছাগল নেবা গেছিলেন?
হ্যাঁ ছাগল নাইরা দিবার।
এই যে সাহেব,
মানে হরাই দিয়ে যে ঘাস
হ্যাঁ কি কোন কোন
কইতাছি চান্স কি একবার না কয়েকবার?
একবার
ঢুকানি আপনি যদি ফার্স্ট চান্সে ঢুকাইতে পারেন তো পারলেন, না পারলে ব্যাট দিয়ে গেলে ফিরে আবার ব্যাগে এসে আবার ঢুকাইতে হবে, কিন্তু ঢুকানোর সময় নাড়াচাড়া করবেন না।
হ্যাঁ
বাই চান্স ধরেন আপনি চোখ দিয়ে ঢুকে গেলে ক্ষতি হইতে পারে।
চোখ দিয়ে ঢুকলে পুরস্কার পাওয়া যাবে না?
না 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 না, খালি মুখ দিয়ে, এই যে এই যে খালি আগারেন আগারেন ভাই, খালি এরকম যাবো আর আবো যাবো আর আবো।
খালি মুখ দিয়ে,
আমি আর মনে করলাম তো চোখ মুখ নাক কান ফুরা তো মেলাড়ি, এক ফুরাটা গেলি হয় নাকি?
না না না, অবাক করে হবো না। তারপরে যদি আপনার মুখে কোনো গাউটাও থাকে, গোটা মোটা থাকে, সেই ক্ষেত্রে আপনি পাঁচ আইপেল দিয়ে থাকতে পারবেন।
গুড, ভেরি গুড। একবারে রেফারি হিসাবে এক নম্বর একটা কথা কইছি, ভালোভাবে কইতাছে, মুখ দিয়ে মুখ দিয়ে, তারপর আবার আবার আইডা লক্ষ্য করে।
এই খালা আপনারটা নেন, আপনারটা নেন, সবার একটু মুখের মাপটা নিয়ে নেন, কলা ছোট বড় নাকি নাকি?
রেফারি সাহেব রেফারি সাহেব কলা কি?
এই হা করেন, কলার মাপ দিয়ে নেন।
এই এটা হা করো, হা করো।
ঠিক আছে
ঠিক আছে ঠিক আছে চাচি, আপা আপনারটা মাপ দেন।
ছুইলা দিমু না আনা চলাই দিমু?
ছুইলা ছুইলা আনা ছুইলা দিলে সমস্যা।
আনা চলাই তিন চারবার দেন যাবা, ভাঙবো না।
আর আবার আরেক কথা কইতাছি, এডিএন কাঢ়েন না গাল যদি কলা একবারে ভিতরে জায়গা।
আফা ভাই আপনি বুঝেন আপনি। হ্যাঁ
কলাটা এত চিকন কে একটু মুড়া মুড়া দেখে আনতেন।
আপনি দুইটা দেন তাহলে একবারে।
দেন।
না না না, আপনি একটা করে দেন।
আসলে মুখের মাপটা একটু বড় তো।
ভাই আপনি মুখটা দেন, আপনি কলাটা মাপেন না কে? ঠিক আছে ঠিক আছে, তাহলে আপনারা সবাই আমার সাথে আসেন।
মাপছে তো। আমারও তো বেয়াটা দিছেন কে?
আপনি সোজাটা নেন, দেন ব্যাট আমার ঠিক দেন, গামছা দেন।
ঠিক আছে কি ভাই?
গামছা দেন, এই মেয়ে গামছা দেন, আমার সাথে থাকবো। এই আপনি খালা গামছা দেন। খালা বেলাউজ পরে রাখেন নাই।
না গো,
এই অবস্থা খালা না আপনি খালার মান এই জামাই ঠিক আছে।
গরিব মানুষ তো।
এই আসেন আপনারা আসেন, খালা আসেন, আসেন আসেন আসেন, দয়া করে আপনারা এখানে সিরিয়াল করে খাড়ান। এই যার যার জামাই সেই পজিশনে খাড়ান।
এই আমার বড় গেলে আমার গামছা দিয়ে অন্যজনের গামছা দেন না, আমার গন্ধ সহ্য করেন না।
তুমি আরেকটু এদিকে থাকো, আরেকটু এদিকে, এদিকে।
একবার সোজা খারাপ, আমার মুখে একবার ডাইরেক্ট আলাদা দিবে। সোজা কথা একবার মুখ সইসে দিন, নাক দাঁতে যায় না, চোখ দাঁতে যায় না, চোখের ক্ষতি হবে।
আরে তুমি চিন্তা করো না, দিমু না একবারে তোমার গাল বরাবর দিমু, তুমি শুধু হাঁটা ঠিকঠাক মতো কইরা রাখবা, বুঝো নাই?
এই যে কলাটা ছুলাই দিলাম, কলাটা জানি সাবধান ভাঙে না। এই বেলে ধরবেন, এক হাতে নেন, মনে করেন যে এই কলাটাই আ করেন, খালা করেন, এই যে এই যে একবার ঢুকাই দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এক হাতে হ্যাঁ হ্যাঁ।
না আগে আপনি মোবাইল দিতে পারেন এটার মধ্যে, অসুবিধা নাই।
সমস্যা নাই। হ্যাঁ
থাকেন, আপনি একটু চলাই নেন, আপনার কলা চলাই নেন। খালা গামছা এটা না, ছাগল টাগল পেল নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ধরেন। হ্যাঁ
মেলা ছাগল টাগল পালি তো শোনা।
খালা ব্লাউজটা পরে আইলে ভালো হইতো বোন।
হ্যাঁ আর ব্লাউজটা কি করবো গো শোনা?
মুরব্বি মানুষের কি বা দেখবেন?
খালা এখানে কয় আঙ্গুল?
দুইটা।
কয়টা?
দুইটা।
ঠিক আছে। আপনি জানি কোন গামছা আবার?
দেন একটা দিলেই হয়।
এটা না?
না না, এই এই এটা আমাদের।
হ্যাঁ আপা আপনি চাই এই আপনার চোখ তো এন্দুরের চোখে না এটা ঢাকন না গোয়ালাইলে।
ভাই আমার বউটা নাজুক, বউটা হালকা করে বাঁধবে।
ভাই আপনার তো ধরেন কেন?
ভাই আমার নাক কুচা হয়ে গেল।
নাক আমি ঠিক করব নি।
আও
দেখি ছাড়েন।
এই ভাই আমার বউ আবার করে কে?
কলার বাস নাই তার খাড়ায় থাকা হাততাছি না।
ঠিক আছে।
হ্যাঁ
খাইলে দিব না।
এই যাফা
ভাই দুনিয়া না অন্ধকার হয়ে গেল।
অন্ধকার দেখেন।
এই আইরে যন্ত্রণায় এ বাসা দেয়।
আমার বউরা আপনি বউ বউকে ঠেকাই দেন
আপনার খেলা আপনার বাপের খেলা।
দেখতাছি না ওদিকে।
হাইজলামি
আপনার মহিলা কোনো কি দুর্ব্যবহার করতেছেন, ফালতু রেফারি।
শোনা। তুমি বাইন্দা দিয়ে দাও।
একবারে ফালতু রেফারি। হ্যাঁ মাথার মধ্যে এলাম চোখ বাইন্ধা দে।
বুঝতাছি না তো কিছু।
রেফারি করে লাভি আতা পাতা বা বউ নিয়ে আইছুন প্রতিযোগিতায়।
নজর ভালো করে না করে পাবলিকের গুতা খাইয়ে থাকবো না
আমরা তো নিশ্চিত পাবেন না।
আপনাদের পজিশন আপনারা বসেন। হ্যাঁ পজিশন নেন।
বসি তো।
পজিশন নেন। এই একটু এগেন।
ভাই কোন মডেলে বমু?
এই যে এই মডেলে বসে থাকবেন। হ্যাঁ আ মডেল।
আ মডেলে।
আড়া নিতে হবে। এই যে আড়া থাকবো, এই আড়া জানি কমে না, এই এক ইঞ্চি।
ফুকাম তো মাপ না মাপ না।
আপনারটা তো কম রে ভাই। আপনারটা দেখি, এটা ঠিক আছে। স্যার আঙ্গুল আর একটু চাপো, চাপটু এটা মাপ। হ্যাঁ হ্যাঁ থাকেন।
দে দে মাপ ঠিক আছে নাকি আমারটা?
হ্যাঁ এই আপনার সবটা দেখি। আরে আন কলা বাকরেন না।
এই যে শুনেন একটু সুন্দর করে বান্ধে দিতে আমার মেকআপটা নষ্ট।
কি হ্যাঁ মেকআপের চিন্তা আপনার করেন না।
চাচা আমার না কে পারলেন গো, আমার খেলাটা শুরু করে দিন।
চাচা আপনি ঢুকাইলে তো চাচি বাঁচলেন। এই আপনি ছাড়েন।
রেফারি ভাই
তুমি কি আছো?
রেডি? আপনারা সবাই রেডি?
রেডি।
যার যার কলা সামনে পজিশন করেন। আপনার উল্টো হইছে কলা। আরো খাড়া করে ধরেন, খাড়া করে ধরেন, আরেকটু খাড়া করেন। হ্যাঁ আপনার উল্টো হইছে, আপনারা সোজা করেন।
হইছে কি?
হ্যাঁ সবাই একবার যার যার কলা মুখে পজিশন করেন, ঢুকবো কিনা সবাই। হ্যাঁ আরে পজিশন করেন আপনি।
আমার মুখে একদম।
এই বাবা, এই আপনি করেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বাস বাস বাস। ওকে রেডি রেডি। আচ্ছা আচ্ছা আপনারা রেডি? ওয়ান টু থ্রি।
ঠিক আছে, বেয়া তারা সোজা সোজা সোজা।
ডাইনে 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 ডাইনে
আসেন। রেডি?
আ আ
এমনি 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 আ এমনি আই কমে গেছে। এই যে এই যে এই ভাই কমে গেছে গা।
দিছি দিছি। কই রেফারি ভাই কই দিছি।
থাকেন, কথা বলেন না, আপনি থাকেন, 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 থাকেন।
হেই আপনি
গাও দাও গাও দাও গাও দাও।
কি শুরু হইছে?
আমার মোবাইল দিলেন, আমি আমি টান দিলেন কে?
কি শুরু হইছে? এগেন খেলা হবে। হ্যাঁ ওই আপনি কারে দিছেন? আপনি দিছেন কারে?
কইলাম যে মেহি খালি ও মিহি যায়, খালি ও মিহি যায়।
ভাই
কারে ঢুকাইছে আপনার? আপনার কারে কলা দিতাছেন?
রেফারি ভাই এই যে এই যে আমার জামাই বরাবর না?
হ্যাঁ। কোন বরাবর?
এই যে
ঢুকে দেখেন।
দূর, আমার আরেকজনের ঢুকায় মুখ বন্ধ
এই মিয়া, আপনি চোখে দেন না, এই চোখটা কোথায়?
চোখে দেখলে তো জায়গা মতোই দিতাম, আপনি বুঝেন না কে?
ওই দেন, দেন আপনি কারে ঢুকাইছেন? আরে আপনি আপনার জামাই কুম্বুর আপনি ঢুকাইলেন কারে?
আপনি চোখ দেখলেন না
আর আপনি আপনি এত সোজা যে আপনি জামাইটার মধ্যেই ঢুকাইলেন। আপনি এই বেটি বেটি সিয়ানগিরি করে আমার নাকি?
ওইটা দেখা যায়, দেখা যায়,
কইলে দেখা যায়।
কাটা দেখা যায়।
বেটি তুমি এগে নাবা আসো, এই আপনারা সিরিয়ালে থাকেন, আপনার এগেন হবে। আপনি কলা সোজা করতে পারেন। আপনি সিরিয়াল করছিলেন না ভাই?
না না না।
হ্যাঁ আপনি অনেক ঘুরেন, কলাটা সোজা করতে পারেন, ধরছেন?
না, হ্যাঁ।
যান যান, আপনি জামাই হয়ে যান, যান কলা দেন আপনি জামাই, যান যান, সাবাস সাবাস সাবাস
আয়া মিলা গেল, আয়া বাবা।
কথা কবেন না, কথা কবেন না।
সাবাস সাবাস, যান। হ্যাঁ হ্যাঁ হইতাছে, হ্যাঁ হ্যাঁ দিয়েন ঠিক মতো, এই তো সামনেই জামাই, দিয়েন দিয়েন ঠিক মতো।
শোনা, হ্যাঁ করো।
হ্যাঁ হ্যাঁ আপনি কোন দিছেন কলা কোন আপনার জামাই কোন আপনি কোন? এই যে দেখেন, কারণ আপনি বান্ডা খুলে নই, একটু লোক যাবে। এই দেখেন স্যার, আপনি কই আনছেন? ওঠেন। এই কি আছে এই খেলা? হ্যাঁ এক যাই।
চাচা, এ আমার বানরের মুখটা কো?
হ্যাঁ আমরা তো কুরাস করছেন, কুরাস করছেন।
এ মুখটা পাইতাছি না গো সোনা।
এই ভাই, আপনি না হেন নাকি?
আপনি মুখের মাপ জানেন না?
হ্যাঁ, আপনার বউ আইলা
মুখের মাপ জানি, মুখই তো পাইতাছি না।
আপনি শুনেন,
যাইলা নড়তাছে, খুব বিঘাত আছে।
হ্যাঁ
আপনি তো ওই পালে জামাই পান নাই,
মুখ দিয়ে ছাগল
হ্যাঁ,
আপনি পিছ ফেলে দিয়ে আলান, পিছ ফেলে, এই ফেলে দিয়ে আলাবেন, যেমনি দাঁড়াবেন সেটা দেন।
এই ফেলে দাম এখন। হ্যাঁ,
দেন।
আরে উড়েন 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 ভাই, উড়েন উড়েন উড়েন।
এই আপনারা সোজা থাকেন।
এই এই এই
কে রে মুখ তো পাইলাম না। হ্যাঁ,
খালি তুই সারা জীবন সংসার করে খেলাম, তুই নে তুই যাও না। হ্যাঁ তুই খালি আইলা আইলা গ্রোথ মহিলা তাড়াতাড়ি গলা
তুমি আমার লগে রাগ খাড়াইতাছ কে?
এই যে আপনার জামাই কোনে?
কো জামাই?
খালি তাড়াতাড়ি নিয়ে মহিলা আগা আমার কোন দাদা মহিলা কোন দাদা।
আরে বানর রে, বানর জীবনটা মরে গেলে আমার মারে। কোমো
ও বাবা আমার নিজ দাদা কে আমার উপর দাদা
ওই বানর আকর বানর কোন এতে। আরে বানরের মুখই নষ্ট হয়ে গেছে।
ওই যে গাই পরে দিলি কে পেরেস পামু আগে জানা সাল বানর জানি উনকা
হ্যাঁ, মুখটা দিছি।
খালা আপনি ভুল করছেন তো।
হ্যাঁ, কে গো?
এই দেখেন কোনে ঢুকাইছেন আপনি।
আরেক কথা কই, এই ভাবি, আপনি আমার মুখ দেখিয়ে নিয়ে দিলেন, আমার বউ নাই।
না হয় উল্টা দিছিলা।
হাই বেটা, আপনার কি আমি দেখা দিচ্ছি?
হ্যাঁ,
আপনার থেকে কি আমার জামাই কম সারস নাকি?
পুরুষ মানুষ দেখলি ওই আগে দেখছেন নি, ঠিক রাখছেন, এই জন্য
চামড়া ধোলা হইলে কি পুরুষ মানুষ হয়ে যায়?
আপনি করে একটা জিনিস বুঝাই ভাই।
কোন নিরিখ ঠিক রাখছি? হ্যাঁ, আপনার আপনার বোন যায় ছাগলের পাশে
এই আফা, এই যে এই যে বুঝেন, এই যে কলাটা, এই যে এই চোখটা বেঁধে দিন সাফা, এই যে কলাটা, এটা মনে করেন আপনার জামাই, এই যে এটা মাপ দিবেন।
না আমার বউ ছাগলের মুখ
বসো জামাই, বসো বসো।
হ্যাঁ, এটা মাপ না রাখেন লাগবো।
হ্যাঁ আপনারা তুমি এই যে আপনার জামাই, এইভাবে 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 হবেন, ঠিক আছে?
এটা তো আপনি
হ্যাঁ দেন বান্ধেন।
হ্যাঁ বান্ধেন দেখি আপনি কত পারেন। চোখ বাঁধলে দেখা যায় নাই, কার মুখ দিয়া দিবেন এটা আপনি নিজেও তো জানেন না।
আরে আভা আপনি বুঝেন না, এঙ্গা কত বছর অভিজ্ঞতাটা আমি জানি। এই যে মাপটা দিছি না, এই পাতিল বাড়ি দিলে কেক গুইনা বাড়ি দিবেন, এই কলাটাও কেক গিনে দিবেন। আভা আছেন না?
আসি ভাই আসি।
আপনি জামাই জানেন কোনটা?
আমার জামাই ওই যে মোটাটা।
হ্যাঁ আমার আমি ঠিক আছে কি?
আপনি ঠিক আছেন একেবারে।
এই যে
হ্যাঁ যান।
এই যে।
এই তো এই তো হ্যাঁ।
বাইরে গেছে কাকু?
বাইরে গেছে, সারা জীবন কিছু পাবেন না।
হ্যাঁ ফিরা দিন। হ্যাঁ
রেফারি সাহেব, ও কলা দিলি বারা মুখ দাও হাওয়াই না, কোরআন দিয়ে দিবা না, খাবো না গে স্যাপ দিছেন কে?
ও আমি ভাই
আপনি খেলে স্যাপ দিতাছুন, স্যাপ দিয়ে অম্বি দিতাছুন, অম্বি দিতাছুন, কম বিগেতাছে।
আমি বলছি আপনি বসেন না।
কোনে? কোন হানে যায় কইলাম
আমি ওনে আসলে কি মুখ আমার মাপ তো ভুল হওয়ার কথা না ভাই।
এনে আসিল মুখ। আমি তো
আপনি হরছেন, নিশ্চিত করছেন।
আমরা কেউ হরি নাই, আমরা দুই চেয়ারের ফাঁক দা দিছে।
হ্যাঁ
দুই চেয়ারের ফাঁক হাতে দিছে।
আর তো ড্যান হইয়া বকুত করে আড়াই দিবেন।
এইভাবে দেন না স্যার।
ধরেন কলাটা।
দেখা আড়ায়া দেওয়ান যায়, বুঝেন নাই? না দেখা কোনো মুখায় আড়ায়া দেওয়ান যায় না। পাগল।
ভাই আপনারা এক কাম করেন, সে যদি মুখ পাইলে আপনার বউরা না দিয়ে ব্যক্তি পাছাই ফেলে।
এটা খেলার জানা হইলো না।
খেলা কলা তো দিও না।
এই খেলা দিতে কোন মন্দির
এই এই যে শুনেন, আমি পাঁচা মাসাতে কলা দিয়ে হারম না, আমি খেলবো না, আমি যামগা।
আবল তাবল কথা কয়।
আবল তাবল খেলা জানো না আপনারা, না?
খেলা খেলা দিবেন,
আবল তাবল খেলা
ওই বানর, তুই আমার যা কই তাই বানর। বানর আমার কি খেলায় নিয়ে আইছা বানর?
শালি একবার গোল দিয়া নেবে হ্যাঁ।
পচা খেলায় নিয়ে আইছা বানর।
এই চাচি যান।
এই যে বিশ বছর ধরে বউ নিয়ে সংসার করি, সারা রাত বউ বগলে থাকে, আমার চোখ কোনটা নাক কোনটা কান কোনটা ব্যাগ তালাশ করে।
তো কলা দেই নাই, জানগা কলা
আবে আবে
কে কোন যাবে?
জানগা কি আর খেলা খেলবো না?
নো নো নো
এই আপনারা যান, আপনারা যান।
কলা দেওয়ান লাগবো, কলা মুখ না দিয়া পাছা দিয়া, আমনের পাছা দিয়া দিয়া তো
যান। এই এই কালা বেটা যান। আবার একটা কথা বলি, ব্যাগ প্রতিযোগিতা গেছে গা, যেহেতু খেলার আয়োজনটা আমার উর্ফার উর্ফের নিবেল থেকে করবা গেছে, তাহলে আপনি একবার আপনার ভোরে কলা দেন, আপনি একবার হেরে কলা দেন, দুইজন বিজয় হন পাঁচ সেকেন্ড। আপনি একবার হেরে ঢুকাই দেন, হে একবার আপনি ঢুকাই দেন।
আপনি রেফারি যেটার সিদ্ধান্ত দিবেন ওই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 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 নিচেরটা নেন। হ্যাঁ এই যে এটা ভালো, এটা ভালো, এটা ভালো ভাইয়া।
না এই মাটি
হ্যাঁ ভালো তো আপনারা ঢুকাইলে আপনি আবার হেরে কি ঢুকাবেন?
এই যে ভালো তো আছে,
এটা ছোট্টটা নেন।
তাহলে অর্ধেক অর্ধেক কইরা নি।
হ্যাঁ হ্যাঁ এটা অর্ধেক করে।
হ্যাঁ গামছাটা বাঁধি দেন।
হ্যাঁ
আপনি তো চোখটা বাঁধেন তো।
না এইটা এইটা এই এই যে ছোলাটা।
ভাই দেওয়ার কোনো অপশন করেন না ভাই। না দেখা ভাই, আমি ঠিক করে দেই ভাইয়া। চোখে চোখে কি সমস্যা নাই? ঘা আছে নাকি?
আরে কি আর ঘা পছলা আছে
দেখি আপা। হ্যাঁ আপনি রেডি?
কলা
রেডি এই যে আপনার এই এই যে আপনার কলাটা, আপনারটা রেডি?
এই যে এই যে এই যে আমার এই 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 এটা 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 কই? হ্যাঁ হ্যাঁ
রেডি আছেন? হ্যাঁ ভাই রেডি,
আমাদের আমাদের কি সিলাই দিছেন না আসলে তো দিছেন?
সিলিন আছে, ঠিক আছে, দুজনে রেডি আছেন?
হ্যাঁ
আপনারটা ঢুকাবেন, আপনারটা ঢুকাবেন।
হ্যাঁ?
এই যে সামনে
আমি আগে থেকে নই।
মাপ দিবেন, এই যে মাপ যান পাইছেন, ঠিক আছে?
হ্যাঁ নিয়ে যান আপনি।
হ্যাঁ
হ্যাঁ
দুজনেই যাবো।
অ্যাকশন।
ওই বানর, তুই কি সহজে আস না? তুই গাল বাদ দিয়ে তুই কেন গলার গলার মধ্যে দিলি? হ্যাঁ
ভাই খোলেন, ভাই খোলেন, ভাই খোলেন।
কে তোমার মন মতো নাই?
আপনার ম্যাডাম ঠিক নাই, আপনার ম্যাডাম ঠিক আছে, আপনি এই গাওয়া গাঁয়ের মধ্যে খুব ফাস্ট, বুঝছেন? আপনি কলাটা আপনার জামাইয়ের মুখে ঠিক মতো আড়াইছেন, আর ভাই আপনি তো অল্প দিনে ফুরা করে দেন, এই যে গলার অবস্থাটা কি করছেন
কি একটা রেবারে কি একটা বাজ বাজু খেলা দিয়ে নিছে, কসে গতর গাও খিস মুখও খিস, এক কলা মুখ থুইয়া কত হান্দা গেল, বুঝছেন কি?
বুঝছেন?
আপনারা এই সমস্ত খেলার অংশগ্রহণ করেন না, খেলার জাত না।